প্রায় তিরিশ বিঘার মতো জায়গা নিয়েছি আর কি এই সরে
এই চরেই। এই চরটার নাম কি?
গোয়ালন্দ চর।
কিভাবে জমি নিছেন এখানে?
এখানে ওই যে বাৎসরিক একটা ইজারা হিসেবে আর কি।
ইজারা বা সনকালীন?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো পাবনা জেলার আমিনপুর থানার অন্তর্গত গোয়ালন্দ চর। এই চরটিতে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। কাজীর হাট থেকে ও আরিচা ঘাট উভয় দিক থেকেই এই চরে যাওয়া যায়। চরের মাটি খুবই উর্বর বিধায় চাষাবাদের জন্য খুবই উপযোগী এই চরটি। জমি দেখতে এসে আব্দুল রুফ ভাই ত্রিশ বিঘা জমি নিয়ে কৃষি খামার শুরু করেন এই চরে। এই চরে বেশিরভাগ মানুষই জমি ছনকালীন রেখে কৃষি খামার করে থাকেন। এই চরে বিভিন্ন দামের জমি পাওয়া যায়। যে জমিতে ফসল ভালো হয় সেই জমির দাম একটু বেশি। ইচ্ছা করলে আপনারা এই চরে জমি নিয়ে কৃষি খামার বা গবাদি পশুর খামার করে আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। বিস্তারিত জানতে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? আপনার নাম কি?
আমার নাম আব্দুর রব চৌধুরী।
রূপ চৌধুরী। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি কুমিল্লা, এমনি বাড়ি আছে মিরপুর, ঢাকা।
মিরপুর, ঢাকা। আপনি যে এই চরে আসে কৃষি খামার শুরু করলেন, কত বিঘা জমি নিছেন?
এখানে প্রায় তিরিশ বিঘার মতো জায়গা নিয়েছি আর কি এই সরে
এই চরেই। এই চরটার নাম কি?
গোয়ালন্দ চর।
কিভাবে জমি নিছেন এখানে?
এখানে ওই যে বাৎসরিক একটা ইজারা হিসেবে আর কি।
ইজারা বা সনকালীন?
হ্যাঁ।
বিঘা প্রতি কত দিছেন?
বিঘা কোনোটা চার হাজার, কোনোটা সাড়ে তিন হাজার, কোনোটা আড়াই হাজার, কোনোটা আবার সাড়ে চার হাজার, এরকম আর কি।
জমি বুঝে দাম দিছেন?
জমি বুঝে মাটি বুঝে।
কত বছরের কন্টাক্টে নিছেন?
এখানে প্রতি বছর বছর আপনি টাকা ক্লিয়ার করতে পারবেন, আপনি প্রতি বছর পরে যাইতেও পারেন, থাকতে পারেন, আপনার খুশি, লাভ হলে থাকবেন।
এখানে আপনি কি করতে চাইতেছেন? এই জমি
এখানে আমি ওই কচু, লতি কচু চাষ প্লাস ভুট্টা প্লাস ওই বাইরের সরিষা, এই ধরনের আরো টুকটাক আরো কয়েকটা জিনিস আছে।
শুধুমাত্র কৃষি খামারই করবেন না এই যে গরু, ছাগল, ভেড়া এগুলো পালন করবেন এখানে?
না, আপাতত গরু এখানে নয়, গরু এটা খামার করছি আমি ওই যে আরিচা ফেরিঘাটের সাথে।
খামার করছেন?
হ্যাঁ করছি।
কতগুলো গরু আছে?
গরু এখনো মাত্র করছি, চল্লিশটা গরু থাকার মতো ব্যবস্থা করছি আর কি।
আপনি যে এই কৃষি খামারের উদ্যোগে উদ্যোগে আসছেন এই গোয়ালন্দ চরে, ফ্যামিলির মতামত আছে তো
হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলি তো আমার সাথেই এখানে।
সাথেই?
হ্যাঁ হ্যাঁ, আমি ও আর আমি থাকি, কিন্তু ছেলেবেলে ঢাকা মিরপুর।
এখানেও কি ফ্যামিলি থাকে? ঢাকা মিরপুর।
হ্যাঁ,
আগে কি করতেন আপনি?
আগে আমি দেশের বাইরে ছিলাম।
দেশের বাইরে ছিলেন, কোন কান্ট্রিতে?
ওই যে সৌদি আরব, দুবাই এই ধরনের দেশে ছিল।
কত বছর ছিলেন?
প্রায় আঠারো বছর ছিল।
আঠারো বছর ছিলেন। তো অনেক পরিশ্রম করছেন, পরিশ্রম করে এই পর্যায়ে আসছেন।
পরিশ্রমটা তো
আপনি যে যে গোয়ালন্দের চরে জমি সস্তায় বা পানির দামে জমি পাওয়া যায়, জমি ভাড়া নিছেন জানি কত বিঘা? ত্রিশ বিঘা।
হুম,
এই ত্রিশ বিঘা জমিতে যে আসলেন, নিলেন, কার ভিডিও দেখে আসছেন? কি ভিডিও দেখে আসছেন?
এমনি টিভির ভিডিও দেখছি আর কি।
ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখা তারপরে আমি পছন্দ করলাম যে যে একটু ঘুরি গাড়ি দেখি। পরে ঘুরতে ঘুরতে এই জায়গায় আরো দুই তিন জায়গায় গেলাম।
কোন কোন জায়গায় ঘুরছিলেন? আর
পয়লাই এসেছি জাফরগঞ্জ, জাফরগঞ্জের পরে আরেকটা চর আছে ওইটা, তারপরে আসছি ওইটা, তারপরে আরেকটা চর আছে ওইদিকে ওইটা।
হ্যাঁ,
মানে এটা নতুন তো সব চর নাম জানা নেই।
এখন কি কি বুনতাছেন জমিগুলোতে?
এগুলো তো ওই যে কচু, বিদেশি সরিষা, এরপরে হলো ভুট্টা, এরপরে মানে সাথী ফসল হিসেবে আরো অন্যান্য টুকটাক কর্ম।
টমেটো।
টমেটো না, টমেটো মানে একটু অসুবিধা, এই জন্য টমেটো না।
আর এখানে যে মাটি দেখা গেল, মাটি কি ভালো না?
এই এখানকার মাটি ভালো,
মাটি ভালো, দোআঁশলা মাটি,
একদম ফার্স্ট ক্লাস মাটি,
ফার্স্ট কিলো। এখানে যে কোনো ফসল হবে, তাই না?
যে কোনো ফসল এখানে মাটি, আমি যেগুলো নিছি এ পর্যন্ত মাটি খুবই ভালো, বলার বাইরে।
আর পানি দেওয়ার জন্য বিকল্প পথ কি করছেন যদি শুকনো মৌসুমে?
ওই যে আমি আমার নিজের পাম্প মেশিন বসাইছি, ওটা আমার ট্র্যাক্টরও আমার নিজের।
ট্রাক্টর নিজের
হ্যাঁ নিজের। ওই যে এখানে মনে করেন দশ পনেরো জন লোক কাজ করতেছে, ওগুলো আমার বেতন ধরা লোক।
মাসিক তাদের নিছেন না?
না, তিনজন আছে মাসিক।
তিনজন আছে মাসিক।
হ্যাঁ,
কত করে তাদেরই স্যালারি মাসিক?
যিনি আমার ম্যানেজারের দায়িত্ব বহন করতেছে ওনার বেতন পঁচিশ হাজার টাকা, যিনি ওইখানে ট্র্যাক্টর চালাইতেছে ওনার বেতন পঁচিশ হাজার টাকা, যিনি আরো আরেকজন সহকারী আছে ও পাম্প চালায় এদেরকে রেস্ট দেয়, ওনার বেতন বিশ হাজার টাকা।
উনির বেতন বিশ হাজার টাকা। তাতে মাসে লাখানি টাকা আপনি টান দেবে এদের।
টান দিবে।
আর এখানে আসছেন, কেউ কোনো হুমকি দামকি বা কোনো অসুবিধা হচ্ছে না?
ওই নতুন হিসাবে ছোটখাটো ওইটা কয় যে আমি জায়গা একটু বেশি রেট দিয়ে নিয়ে নিচ্ছি, কিন্তু আমি ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম তো যে আসলে কি যে পয়সা বেশি দিয়ে জায়গা নিতেছ, বললো যে নতুন হিসেবে একটু সামান্য যদি না বাড়ায় তাহলে জিনিসটা হয় না। এই
আপনার অভিজ্ঞতা আছে না এই কৃষি ক্ষেত্রে?
কৃষি তো আমার বাপসা চাই করতো, আমরা ছোট থাকতে দেখছি দেখছি, পরে যে আমরা ঢাকা আসার পরে আর কৃষিকাজ করিনি, তখন ওই যে বিদেশ টিদেশ চলে গেছি আইসি এরকম আর কি। এমনি মোটামুটি অনেক অভিজ্ঞতা, কিন্তু অনেকজনে বুঝতে পারে না যে ইনি না বুঝিয়া মনে হয় যে এই কাজ করতেছে।
আমি যতদূর ভালো বুঝি আর কি, যদি অভিজ্ঞতা না থাকে, পরিশ্রম না করতে পারেন, তাহলে কিন্তু সফলতা আসবে না।
হুম হুম না, আমি পরিশ্রম না করলেও মানে আমি যেটা সাজেশন দিচ্ছি, আমার লোকজন ওই কাজে যদি সঠিক করে তাহলে ইনশাল্লাহ এটা লাভবান আসবে, এবং আমি আশা করি এটা ইনশাল্লাহ লাভবান হবে।
আপনি অনেকের মানে দেশবাসীর সম্পর্কে কিছু বলবেন, যারা এই যে আগ্রহ অনেকে আসে ঘুরে যায় বা করে লস খায় বা অনেকে সফলতা পাইছে, একটু যদি বলতেন তাদের সম্পর্কে।
না, আমার বলার এটাই যে যে না বুঝিয়া কোনো কাজ করা এটা ঠিক নয়। একবারের জায়গা পাঁচবার দেখিয়া বুঝিয়া জিনিসটা করলে লাভবান হবে, নাহলে লাভবান হতে বহুত কষ্ট হবে, কষ্ট হবে আর কি।
পরিবেশ যদি ভালো না হয়, যাতায়াত ব্যবস্থা যদি ভালো না হয়, হ্যাঁ,
হ্যাঁ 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 এখানে একটু যাতায়াতের অসুবিধা, যেমন ওই যে অত দূরে যাইয়া নৌকায় উঠতে হয়, নৌকা রিজার্ভ করে ওখান থেকে আসতে হয় পনেরোশো হম টাকা করে ডেলি। এই যে ডেলি নৌকা আসি, আমাদের সবাই নিয়ে যায়, আবার নৌকায় ওখানে যায়
তাহলে আপনার দেশের বাড়ি কুমিল্লা আর থাকেন হলে মিরপুর।
মিরপুর।
মিরপুর ওখানে বাড়ি করছেন কত বছর ধরে?
ওইখানে তো বহুত আগে থেকে বাড়ি, পরে ওইখান থেকে বাড়িটা মানে বিক্রি করে দিয়া পরে যাইয়া অন্য জায়গায়।
এখানে কোনো ভিটি উঠাইছেন?
ও বিটিয়া বিটি আছে ওইখানে, ঘর নেই, ঘরটর করার জন্য ওই যে আমার লোক থাকার জন্য, যন্ত্রপাতি থাকার জন্য এই এটা ঘর করছি।
তাতে আপনি মনে করতেছেন কি সফলতা পাবেন এখানে?
এখানে আমার মনে হয় ইনশাল্লাহ সফলতা হবে। অনেকজনে ভয় লাগার উনি কি করতেছে আল্লাহ জানে। এই
আর ভিটিতে বর্তমান আপনারা সবাই রয়েছেন, ভিটি কত দিয়ে ভাড়া নিছেন?
না, ভিটি আমার ম্যানেজার আছে খালি, আর কিছু মাল সামানা আছে, তারপর যে লোক এখানে থাকার প্রয়োজন সেই লোক আছে।
ভাড়া নিছেন না ভিটি, না কিনে নিছেন?
ভিটির ওই জায়গাটা কিনে লইছি, ওটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়ে লইয়া ঘরটা উঠে
কত দিয়ে নিছেন? পঁচিশ হাজার টাকা। আর বছর বছর কি টাকা দিতে হবে?
না। ওইটা আমি বলছি যে আপনার থেকে যে দায়িত্ব আছে এই এলাকার, বললাম আপনার থেকে এতগুলো জায়গা নিচ্ছি, ওইটার আমি ভাড়া টাড়া কিছুই দিতে পারবো। বললো ঠিক আছে।
আচ্ছা, কষ্ট দিলাম আপনার রব কাকা, কিছু মনে করবেন না, আপনার নাতির বয়সী বা ছেলের বয়সী, বেদি হইলে মাফ করে দিবেন।
না না, কষ্ট কিসের, ছেলের বাড়ি।
আসসালামু আলাইকুম।